ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা সাত কলেজ, তুমি যেটাই বলো না কেন, Dhaka central university B unit. So তোমরা যারা বি ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিব। এবং একটা জিনিস মনে রাখবা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এটা কিন্তু বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় কিন্তু রূপান্তর হয়ে গেছে। এখন তুমি যদি কলেজ বলো তাহলে বিষয়টা কেমন দেখায়, বাট এটা কি একটা হচ্ছে পাবলিক ইউনিভার্সিটির মতো হয়ে গেছে। তুমি গুচ্ছ দেখো উনিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, এরকম কি একটা পাবলিক ইউনিভার্সিটিতে রূপান্তর হয়ে গেছে। সো তোমরা যারা দেখো এখনো বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিছো, চান্স পাও নাই, নতুন করে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তুমি অবশ্যই আবেদন করতে পারবা। আর তোমরা যারা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাও, মানবন্টন কেমন হবে, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি এখানে পরীক্ষা দিতে চাচ্ছ, একটা পাবলিক ইউনিভার্সিটি আসন নিতে চাচ্ছ, এখানে আবাসিক সম্পন্ন ইউনিভার্সিটি, সেখানে তুমি হলে থেকে পড়াশোনা করতে পারবা, অনেক ফ্যাসিলিটি পাবা। আর আস্তে আস্তে ডে বাই ডে কী হবে, এটা কিন্তু ইমপ্রুভ হতে থাকবে। সো সেই ক্ষেত্রে আমরা আজকে ডিসিইউ সেভেন কলেজ বিস্তারিত দুই হাজার পঁচিশ এইটা নিয়ে আমরা কি করবো, আলোচনা করব। কোন unit? B unit. B unit মূলত মানবিক বিভাগ শিক্ষার্থীদের জন্য, তোমরা যারা মানবিকের শাখার শিক্ষার্থী রয়েছো। সো সেই ক্ষেত্রে যদি আবেদনের কথা চিন্তা করি, দেখো আবেদন যোগ্যতা এসএসসি এইচএসসিতে তোমার দুইটা মিলে যদি কত থাকে সিক্স পয়েন্ট জিরো জিরো থাকে, তাহলে অ্যাপ্লাই করতে পারবা। কোনোটাই যদি তোমার টু পয়েন্ট ফাইভ জিরো থাকে, এক কথায় তুমি যদি পাস করে থাকো, তোমার জিপিএ যেটাই হোক না কেন কোনো সমস্যা নেই, তুমি যদি পাস করে থাকো আর দুইটা মিলে জিপিএ যদি যোগ করে ছয় হয়, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা, কোনো সমস্যা নেই। এরপর দেখো নতুনভাবে আবেদন শুরু হবে। দেখো একটা সময় আমাদের অনলাইনে আবেদন চলছিল, চলা অবস্থায় কি হয়, আবেদনটা বন্ধ হয়ে যায়। আবারও তোমাদের কিন্তু নতুন করে আবেদনের সুযোগ দিবে। তোমরা যারা দেখা যাচ্ছে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষা দিচ্ছ, চান্স পাও নাই, সেই সুযোগটা তুমি অবশ্যই কাজে লাগাতে পারো। আর চার বছর পরে তুমি দেখবে যে তোমার ওই ইউনিভার্সিটিটা আরও ইমপ্রুভ করছে, আরও কী করবে, ভালো একটা জায়গায় চলে যাবে। তাহলে তুমি সুন্দরভাবে তোমার ক্যারিয়ার গঠনের জন্য অবশ্যই তুমি কি করতে পারো, সাত কলেজকে চুজ করতে পারো বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিকে কি করতে পারো, অবশ্যই চুজ করে নিতে পারো। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি তোমার জন্য বেস্ট হবে। এরপরে দেখো মানবন্টনটা কেমন হবে। মানবন্টনটা ইজি হবে, একশো মার্কের পরীক্ষা হবে, এখানে কোনো নেগেটিভ মার্ক থাকে না। সো নতুন আপডেট আসলে অবশ্যই জানা যাবে। এরপরে দেখো মানবন্টনটা কেমন থাকে, বাংলায় থাকে পঁচিশটা এমসিকিউ, ইংলিশে থাকে পঁচিশটা এমসিকিউ, জিকে থাকে তোমাদের পঞ্চাশটা এমসিকিউ। যেহেতু এখানে নেগেটিভ মার্ক নাই, তুমি ভর্তি পরীক্ষায় বিগত পাঁচ ছয় বছর যদি পরিসংখ্যান দেখি, যেহেতু এই সেক্টরটা নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ, আর সেভেন কলেজটা নিয়ে বিগত চার বছর পাঁচ বছর গাইডলাইন দিয়ে আসি, সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট কিন্তু আমি পড়িয়েছি আলহামদুলিল্লাহ। সো সেই ক্ষেত্রে দেখো পঞ্চাশে পঞ্চাশ যদি মার্ক পাও তুমি সাত কলেজে বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে বিগত বছরগুলোতে কিন্তু চান্স হয়ে গেছে। শেষ মুহূর্তে এসে দেখা যাবে বিভিন্ন জন বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে তারা ভর্তি হয়ে যায়, শেষের দিকে কিন্তু এটা থাকতো অনেকেই কিন্তু কী করতো, এখানে ভর্তি হওয়ার সুযোগ পেত। সো সেই ক্ষেত্রে দেখো বাংলায় পঁচিশটা এমসিকিউ বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র থেকে আসবে, শর্ট সিলেবাস সাতটা গদ্য সাতটা পদ্য নাটক আর উপন্যাস রয়েছে, সুন্দর করে পড়ে ফেলবা। এবং বাংলা দ্বিতীয় পত্রতে কী কী পড়বা সেই সাজেশন তোমাদের দিয়ে দিব, সেইগুলো পেয়ে যাবা। ইংলিশে কী কী পড়তে হবে সেগুলো তোমরা পেয়ে যাবা। জিকে যে পঞ্চাশ মার্ক রয়েছে, একটা শিক্ষার্থী বাংলার বাংলার জিকে যদি পড়ে তার চান্স এমনিতেই হয়ে যাবে। আর ইংলিশে যে পঁচিশটা এমসিকিউ আছে, তুমি যদি আন্দাজে দাগিয়ে আসো পাঁচটাও যদি হয়ে যায় তাও তোমার ভালো, কারণ এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। একটু ভালো করে পড়াশোনা করো, আমাদের গাইডলাইনগুলো ফলো করবা, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ সাত কলেজে তোমার চান্স হয়ে যাবে। দেখো তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, তোমাদের জন্য বিগত পাঁচ বছর মতো এবছর আমাদের স্পেশাল একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ থাকছে। এখানে কি কি পাবা দেখো, সত্তর প্লাস সত্তর প্লাস এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা, সাজেশন পিডিএফ পাবা, প্রশ্ন ব্যাংক পিডিএফ পাবা। কারণ একটা প্রশ্ন ব্যাংক কিনতে গেলেও তোমাকে মিনিমাম সাড়ে তিনশো টাকা গুনতে হয়, সো তোমাকে প্রশ্ন ব্যাংক পিডিএফটাও দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এবং সাজেশন পিডিএফটাও তুমি কি পাবা, প্রত্যেকটা সাবজেক্ট বাংলা ইংলিশ জিকের জন্য আলাদা আলাদা সাজেশনও তুমি কিন্তু পেয়ে যাবা। শর্ট সাজেশন ফিটা কত দেখো, অনলি দুইশত টাকা। এই দুইশত টাকা দিয়ে তুমি কিন্তু ফুল ব্যাচে কি করতে পারবা, ফুল টাইট ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত কন্টিনিউ করতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে এই নম্বরে দুইশো টাকা বিকাশ নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সো মোটামুটি আমাদের সাথে সুন্দর করে তুমি কি করতে পারো, শেষ মুহূর্তে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা, কোনো সমস্যা নেই। আসন সংখ্যা যদি চিন্তা করি, বিগত বছরগুলোতে দশ হাজার প্লাস আসন সংখ্যা ছিল। সো এবছর নতুন করে আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই বুদ্ধিমানের কাজ হবে ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা এবং ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকা, বুঝছো? এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ থাকে বা কোশ্চেন থাকে অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে।